আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে দেখাবো আমাদের লাউ ক্ষেত। অসংখ্য লাউ ধরেছিল, আমরা আগে খেয়েছি, এখন আবার আমরা লাউ লাগিয়েছি, লাউ গাছ লাগিয়েছি, সেখানে এখন লাউ ধরেছে, আপনাকে দেখাচ্ছি। এই যে আমাদের লাউ গাছ, এই যে আমাদের লাউ গাছ, এই যে দেখেন আমাদের লাউ গাছের মধ্যে এই যে ফুল অলরেডি এসে পড়ছে। আর কিছুদিনের মধ্যে আমরা ফুল টুল থেকে লাউ খেতে পারবো। হুম, কোনো ব্যাপার না। সামনে আরো দেখাচ্ছি আমাদের এই এই যে এটা এটা আমাদের আগে লাউ ছিল, প্রচুর লাউ হয়েছিল, আমরা খাইছি। এখন আবার এই লাউ গাছ কেটে আবার নতুন করে লাউ গাছ লাগিয়ে দিয়েছি। সেখানে অবশ্য আবার লাউ ধরেছে, দেখাইতেছি। আরে লাউ জানি, লাউ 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 লাউ, এই যে লাউ গাছ, এই যে লাউ গাছের অলরেডি ফুল ধরে গেছে। এই যে আপনাদের দেখাচ্ছি, এই লাউ গাছের ফুল অলরেডি ধরছে, এই গাছের ফুল অলরেডি তৈরি হয়েছে। আমি অবশ্য দেখতেছি না, আপনারা মনে হয় দেখতে পারতেছেন। এই যে দেখেন, এই যে গোল গোল লাউ ধরছে। মানে কি বলবো, মানে সারা বছরই লাউ লাউ ধরার মধ্যে আছে।
তো এখনো যারা লাউ গাছ লাগান নাই তারা লাউ গাছ লাগিয়ে দেন।
এই যে দেখেন, এই যে ফুল, এই যে ফুল, এই ফুল অলরেডি এসে গেছে। প্রত্যেকটা ডগা, ডগার মাঝে দেখেন এই যে ফুল, এই যে ফুল, মানে প্রতিটা ডগায় ডগায় ফুল লাউ ধরতেছে। এই যে ফুল, ডগায় ডগায় লাউ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা বেশি বেশি করে লাউ লাগাইবেন। ধন্যবাদ।